করিম সাহেব তার মাসিক বেতন ৫০০০ টাকা হতে প্রতি মাসে ২৪% সঞ্চয় করেন। তিনি এক বছরে বা ১২ মাসে কত টাকা সঞ্চয় করবেন? অঙ্কটি আমরা দুইভাবে সমাধান করব। প্রথমে করিম সাহেব প্রতি মাসে বা এক মাসে সঞ্চয় করেন ৫০০০ টাকা এর ২৪%। তাহলে ৫০০০ ইন্টু ২৪, যেহেতু শতকরা বলছে সেই জন্য ১০০ দিয়ে ভাগ। এখন আমরা কাটাকাটি করলে নিচ থেকে দুইটা শূন্য এবং উপর থেকে দুইটা শূন্য বাদ যাবে, তাহলে উপরে থাকবে ৫০ এবং ২৪। ২৪-এর সাথে ৫০ গুণ করলে আমরা পাবো ১২০০ টাকা। ১২০০ টাকা এখানে করিম সাহেবের এক মাসের সঞ্চয়। আমাদের প্রশ্নে চেয়েছে করিম সাহেব ১২ মাসে কত সঞ্চয় করবেন। তাহলে করিম সাহেব এক মাসে সঞ্চয় করেন ১২০০ টাকা, সুতরাং এক বছর বা ১২ মাসে সঞ্চয় করবেন ১২ দিয়ে গুণ, অর্থাৎ ১২ ইন্টু ১২০০ টাকা গুণ করলে আমরা পাবো ১৪,৪০০ টাকা। সুতরাং করিম সাহেবের এক বছরের সঞ্চয় হবে ১৪,৪০০ টাকা। এখানে উত্তর ঘ। এখন আমরা বিকল্প সমাধান দেখব। বিকল্প সমাধানে এখানে লিখব করিম সাহেব প্রতি মাসে সঞ্চয় করেন ২৪%। তাহলে প্রথমেই করিম সাহেবের এক বছর বা ১২ মাসের সঞ্চয়ের পার্সেন্টেজ আমরা বের করব, অর্থাৎ ১২ ইন্টু ২৪% ইকুয়াল টু ২৮৮%। এখানে দেওয়া আছে করিম সাহেবের মাসিক বেতন ৫০০০ টাকা। সুতরাং করিম সাহেব এক বছর বা ১২ মাসে সঞ্চয় করবেন তার যে মাসিক বেতন অর্থাৎ ৫০০০ টাকার তার ১২ মাসের বা এক বছরের পার্সেন্টেজ অর্থাৎ ২৮৮%। তাহলে সমীকরণটা হবে ৫০০০ টাকা এর ২৮৮%, ৫০০০ ইন্টু ২৮৮ ভাগ ১০০। এখান থেকে আমরা কাটাকাটি করলে নিচ থেকে দুইটা শূন্য এবং উপর থেকে দুইটা শূন্য, তাহলে উপরে আমাদের থাকবে ৫০ এবং ২৮৮। ২৮৮-এর সাথে ৫০ গুণ করলে আমরা পাবো ১৪,৪০০ টাকা। সুতরাং করিম সাহেবের এক বছরের সঞ্চয় পরিমাণ হবে ১৪,৪০০ টাকা। ধন্যবাদ সবাইকে।